আসসালামু আলাইকুম, বরবাদ টাইম স্টার্ট। মাম্মা, বরবাদ টাইম স্টার্ট। আচ্ছা, অনেকে একটু ভুল ইনফরমেশন দিচ্ছেন, সেটা একটু কারেকশন করে, যারা জানেন না, না জেনে হয়তো ভুল তথ্য দিচ্ছেন, এটা হতেই পারে, মানে এটা বড় মেজর ভুল না। বরবাদের আসলে সাকিব ভাই 29 তারিখ ফটোশুট করছে, 30 তারিখ হচ্ছে বাংলাদেশের কিছু আর্টিস্ট ফটোশুট করছে, মানে সবাই না, বাংলাদেশে মনে করেন যদি 10 জন আর্টিস্ট থাকে দুইজন করছে, দেখছে মানে ইন্ডিয়ানরা বা আমাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় দেখছে যে আসলে এদের লুকগুলো কেমন লাগে, বুঝছেন এইটা। তো সাকিব ভাই বরবাদের মানে বরবাদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে 29 তারিখ থেকে। অনেকে বলতেছেন 30 তারিখ, 30 তারিখ না, 29 তারিখ। 30 তারিখ হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু আর্টিস্টের, মানে দুই একজন, খুব বেশি বড় মানে খুব বেশি আর্টিস্ট না, দুই একজনের লুকটা দেখতে চাইছে, মনে করেন এইখানকার ওইখানকার ডিরেক্টর দুজনে মিলে। তার মেহেদী হাসান হৃদয়ের গতকালকে শুভ জন্মদিন ভাই। এবং মেহেদী হাসান হৃদয়, আমি সবসময় ডিরেক্টরের পক্ষ নিয়ে কথা বলি, আপনার দেখবেন অনন্যা মামুনরা আপনারা গালি দিতেছেন, আমি হচ্ছে তালি দিতেছি। হৃদয় ভাইকে যখন হচ্ছে সবাই বলতেছে নাটকের ডিরেক্টর কি করবে, এটা করবে ওইটা করবে, আমি প্রথম কিন্তু তাকে আমার ইতিপূর্বের কন্টেন্ট দেখবেন যে সাপোর্ট দিচ্ছি যে না, দুর্দান্ত মেকার, কারণ ওনার সাথে আমার বেশ কিছু কাজ হয়েছে। লাস্ট করছি মন মজার, আমি মিশা ভাই সবাই ছিলাম। মেহেদী হাসান হৃদয় একটা পাগলা ডিরেক্টর ভাই, পাগলা ডিরেক্টর। তার ছোট পর্দায় নাটকের ভিতরে সে সিনেমা করছে, দেখবেন অনেক অনেক কাল, অনেক অনেক খোট টোট অনেক অনেক কাজ আছে ভাই। তো সেই হিসেবে বলা যায় মেহেদী হাসান হৃদয় একটা পাগল, এবং সেই পাগল পৃথিবীতে যত মানে সুস্থ মানুষ অস্বাভাবিক কিছু করতে পারে না, পাগল মানুষে অস্বাভাবিক কিছু করতে পারে। মানে পাগল বলতেছে আদর করা পাগল, আপনার অন্য পাগল নেন না, কারণ উনি বাংলাদেশের ইতিহাসে সব থেকে ব্যয়বহুল সিনেমাটা করতেছে, বুঝছেন তাহলে কোন লেভেলের জিনিস উনি। কারণ ওনারা আমি কবে থেকে পছন্দ করি জানেন, উনি একটা নাটক করতে গেছিলাম আমি, নীলা আলমগীর, সামিরা খান ভাই, আরও অনেকেই একটা নাটক করতে গেছিলাম রাত 10টার দিকে, সারাদিন বসে টসে থেকে রাত 10টার দিকে বলতেছে যে ভাই প্যাক আপ। আমি না হেভি মজা পাইছি, এগুলো আমি শুনছি, আমি দেখি নাই, আমাদের আফসারি ভাইয়ের কাছ থেকে শুনছি। মানে আফসারি ভাইয়ের এই ধরনের সিমটম ছিল, মনে করেন সেট পছন্দ হয় নাই, 7 দিন বসে সেট বানাইছে, ভাল লাগে নাই, এই সেটে কাজ করবো না, প্যাক আপ। আর্টিস্ট একটু পেইন দিছে, প্যাক আপ। মনে করেন মান্না ভাই প্রডিউসার, মান্না ভাইরে ওই পিঁপড়ার ভিতরে বসায় রাখছে ভাইন্দা, কয় আমার এটা লাগবে, 4 ঘন্টা ধরে শর্ট লাগবে, মান্না ভাইরে বসায় রাখছে। আমি শুনছি, আমি দেখিনি, কারণ আমার দেখার বয়স হয়নি, দেখার বয়স হয়নি মানে আমি পরে আসছি, সেটাই, অন্যভাবে নিয়ে না। তো যখন মেহেদী হাসান হৃদয় রাত 10টার দিকে প্যাক আপ করলো, তখন আমি বলছি শালা একটা মাল, একটা মাল। কারণ এই টাইপের মানে ইয়া মানে পাওয়ার শো করার মতো ছোট পর্দায় কেউ আছে বলে জানা ছিল না। তখন আমি আফসারি ভাইকে আমি কল দিয়ে বলছি যে ভাই আপনার মতো একটা ছেলে আছে ছোট পর্দায়, নাম মেহেদী হাসান হৃদয়, পাগলা, ভালো কাজ করে। তো এই দেখেন একদিন না একদিন কিছু করবে, মানে ভবিষ্যৎবাণী করছিলাম, ভবিষ্যৎবাণী করলে যে খাইটে যাবে তা না, মানে সিমটম দেখা, অনেক আগের কথা, আফসারি ভাই বাইচে আছে। তো সেই ভদ্রলোক ছোট পর্দায় একমাত্র প্যারাড ইউজ করে আমাদের এই মেহেদী হাসান হৃদয় ভাই, বুঝছেন? কঠিন জিনিস। বরবাদ কেমন হবে এটা তো আপনারা অনুমান করতেছেন, মানে খালি আওয়াজ আসতেছে। এবং বরবাদ ফাইনালি যে কি হবে, মানে বরবাদ 4-5টা রেকর্ড করবে আমি বলি ভাই। আমারে অনেকে বলেন ভাই আপনি যা কথা বলেন সব ঠিক হয় না। ভাই সব ঠিক হইতে হবে কেন? অনুমান করে অনেক কিছু বলা হয়, সব ঠিক হবে কেন? মনে করেন প্রিয়তমা যে ব্লকবাস্টার হবে আপনারা জানতেন, আমি জানতাম, গুণা করে জানতাম না। প্রিয়তমার আগে বলছি প্রিয়তমা ব্লকবাস্টার হবে, প্রিয়তমা ব্লকবাস্টার হিট হয়েছে এবং 3-4 মাসে প্রিয়তমা নড়েই নেই, মানে হল থেকে নড়ে নেই। ইয়া রাজকুমার চিন্তা করছি ব্লকবাস্টার হবে, আগেই বলে রাখছি। রাজকুমার ওইভাবে বাস্তবতা হচ্ছে ওইভাবে যায় নাই, বলা যায় কোনো কিছু বলা যায় না। হ্যাঁ, রায়হান রাফির ব্যাপারে বলছিলাম একটা দায়িত্ব নিয়ে যে রায়হান রাফির সিনেমাটা চলবে, এবং রায়হান রাফির সিনেমাটা চলছে। হ্যাঁ, একটু বিতর্ক তো থাকবে, লাস্টে শান্ত মারা গেছে না তুফান মারা গেছে এটা কেউ জানে না, এটা ডিরেক্টর হচ্ছে ইয়া রাখছে আর কি, হাইট রাখছে হয়তো সেকেন্ড পর্বের জন্য। আর যারা ধরে আনেছিলেন যে মানে ইয়া খুব তাড়াতাড়ি আসবে, এটা খুব তাড়াতাড়ি আসবে না, সিকুয়েলটা খুব তাড়াতাড়ি আসবে না, অর্থাৎ তুফান 2 খুব তাড়াতাড়ি আসবে না, সময় লাগবে আর কি, বুঝছেন? তো ব্যাপার হলো কি, চলবে বরবাদ, কয়েকটা রেকর্ড ভাঙবে আপনি ধরে রাখেন। একটা হলো টাকার অঙ্কে, যেখানে হচ্ছে আপনার কি জানি বলে আপনার দেখা গেছে যে হিউজ পরিমাণের টাকা, বিগ বাজেটে, বাংলাদেশের সব থেকে বড় বাজেটের সিনেমা, বড় ক্যানভাসের সিনেমা। এবং এই বরবাদ আমি জানি না কয় মাস চলবে। প্রিয়তমা যদি 3 মাস চলে, এটা টানা 6 মাস চলতে পারে, কারণ বরবাদের কাহিনী যে শুনছে মানে কি বলে আর এটারে মাথা নষ্ট ভাই, ঠিক আছে? বরবাদের যারা সাথে যারা সংশ্লিষ্ট তাদের সবার মানা যে ভাই বরবাদ নিয়ে কোনো কথা হবে না, এটা সাইনিংয়ের সময় সবাইকে বলে দিছে বরবাদের যারা শিল্পী কলাকুশলী। আমরা যারা একটু দূর থেকে একটু আভাস পাই তারা মানে একটু একটু বলি আর কি, হ্যাঁ মানে মেজর কোনো ব্যাপার না, অল্প স্বল্প বলি। তো সেই হিসাবে মনে করেন বরবাদ 4-5টা ই ধরে রাখেন, বাংলাদেশের সব থেকে বিগ বাজেটের সিনেমা, বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল সিনেমা হতে যাবে, বাংলাদেশের সব থেকে অ্যাকশন বহুল সিনেমা হতে যাবে, বাংলাদেশের সব থেকে গল্প প্রধান, এই টাইপের গল্প বাংলাদেশে এর আগে দেখে নাই। বরবাদ 5-6টা রেকর্ড করবে এবং সাকিব ভাইয়ের কেরিয়ারে যদি এখন মানে কি বলে এটারে, নবাব শিকারির পরে যদি এখানে যেয়ে থাকে, এরপরে প্রিয়তমা যদি এখানে যেয়ে থাকে, এরপরে যদি তুফানে যদি এইখানে যেয়ে থাকে, বরবাদ এইখানে নিয়ে যাবে। মানে এই যে হাত দেখা যাবে না, মাথায় রেখেন ব্যাপারটা, ঠিক আছে? অর্থাৎ চিল মোড়ে থাকেন, বরবাদ নিয়ে কথা বলতে থাকেন, বরবাদের আওয়াজ তুলতে থাকেন, বরবাদ বাংলাদেশে একটা মাইল ফলক হয়ে থাকবে, এটা মাথায় রাখেন ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলতে চাই, বরবাদদের নিয়ে কেউ নেগেটিভ কথা বলবেন না, কারণ আমাদের কিন্তু সবেধন নীলমণি একটা মাত্র শাকিব খান, একটা মাত্র সুপারস্টার। আপনার ভালো লাগে না আপনি চাইবা যান, আপনার পছন্দ হয় না আপনি চাইবা যান, ব্যক্তিগত আক্রমণ করেন না ভাই। অনেকে অনেকভাবে আক্রমণ করতে চান শাকিব ভাইরে, যে এর বাচ্চাকে ভালোবাসে, ওই বাচ্চাটাকে ভালোবাসে। সন্তান বাবার কাছে আবার ভাগ আছে নাকি? আপনারা এগুলো কি বলেন ভাই, যে ওই বাচ্চাকে ভালোবাসে? সুপার লেভেলের একটা ফাদার শাকিব ভাই। মন মানসিকতা শাকিব ভাইকে তো আপনার কাছ থেকে দেখেন নাই, কারণ আমি কখনো বদনাম করে না, উনার বদনাম সবাই করে। উনি, আপনি বলবেন যে ভাইয়া এটা হয়েছে, মাথায় নিবে না। উনি আজ পর্যন্ত আমি দেখিনি কারো বদনাম করতে, অনেস্টলি বললাম, সত্যি কথা বললাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।